বাংলাদেশের সুদর্শন পুরুষ অ্যাডলফ খান, তার বাবা মারা গেছে। আমরা জানাজার একটা ভিডিও দেখে আশ্চর্য হয়ে গেলাম যে এমন সুদর্শন পুরুষ, আহারে কি সন্তান দুনিয়াতে রেখে গেলেন। ইমাম সাহেব জানাজার নামাজ পড়ায় সালাম ফিরাইতেছে, সেই সুদর্শন পুরুষ অ্যাডলফ খান সালাম না ফিরে দাঁড়িয়ে আছেন। পরিশেষে লোকজন যখন হেঁটে যাচ্ছে তখন এদিক ওদিক তাকাচ্ছে। চিন্তা করেন, একজন বাবা কেমন সন্তান দুনিয়াতে রেখে গেলেন, সুদর্শন পুরুষের পুরস্কার পাচ্ছে, কিন্তু জানাজার নামাজে দাঁড়ায়া বাবা বিদায় নিচ্ছে, আহারে সেই জানাজার নামাজে দাঁড়ায়া সালাম ফিরাইতে হয় সেইটা পর্যন্ত জানায় না। কিভাবে জানাজা পড়তে হয়, কিভাবে দাঁড়াইতে হয়, জানাজার নিয়ম কানুন কি, একটা সন্তান জানে না। হা হা হতবাগা বাবা, এরকম বাবা এরকম সন্তান জন্ম দেওয়ার জমিনে এমন একটা সন্তান রেখে গেলেন যে সন্তান তার ঠিক মতো জানাজার নামাজও পড়াইতে পারল না। এজন্য প্রত্যেকটা বাবার শিক্ষা নেওয়া উচিত, যেমন একটা সন্তান দুনিয়াতে রেখে যান যে সন্তান আপনার জানাজার ইমামতি করবে, আপনি মারা গেলে আপনার লাশটা কবরে রাখবে, যে সন্তান আপনার।